আবারও বাঙালিদের হেনস্থার অভিযোগ আনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে বলে সরব হন মুখ্যমন্ত্রী। বাংলা ভাষায় কথা বললে বিজেপি শাসিত রাজ্যে আটকে রাখা হচ্ছে। বাংলা ভাষায় কথা বলা কি অপরাধ? মঙ্গলবার বিধানসভায় প্রশ্ন তোলেন তিনি। আজকেও রাজস্থানে তিনশো লোককে আটকে রেখেছে। বাংলা ভাষায় যারা কথা বলেন তারা কি অন্যায় করেছেন? যারা গেছেন তারা তো বৈধ নাগরিক। বাংলার পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি নাগরিক বলা হচ্ছে। তারা কেউ বাংলাদেশি নন, পশ্চিমবঙ্গের বাসিন্দা, বৈধ পরিচয়পত্র আছে। খুব ভয়ানক খেলা হচ্ছে, জানি না প্রধানমন্ত্রীর নজরে আছে কিনা, বিধানসভায় জানান রাজ্যের প্রশাসনিক প্রধান।
বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে বিভিন্ন রাজ্যে আটকে দেওয়া হচ্ছে বিজেপি স্টেটগুলোতে। আমার কথা হচ্ছে, বাংলা ভাষায় কথা বলা কি অপরাধ? বাংলাদেশ বাংলা ভাষায় কথা বলে, বাংলাদেশি আলাদা। ইন্ডিয়ানদের সমস্ত আইডেন্টিটি থাকা সত্ত্বেও বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি বলে দেওয়া তকমা দিয়ে তাকে আটকে দেওয়া হচ্ছে। আজকে আমার কাছে খবর এসেছে প্রায় তিনশো থেকে চারশো পরিযায়ী শ্রমিককে রাজস্থানের একটি ভবনে বন্দি করে রাখা হয়েছে, আটকে রাখা হয়েছে। সেম জিনিস আরো অনেক রাজ্যে হয়েছে, যেখান থেকে আমরা অলরেডি তাদের নিয়ে এসেছি। বাংলা ভাষায় যারা কথা বলে তারা কি অপরাধটা করেছে এই বিজেপি সরকারের কাছে? সবাইকে বাংলাদেশি আখ্যা দিয়ে বন্দি করে রাখা হচ্ছে, তাদের বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে, তাদের উপর অত্যাচার হচ্ছে। কালকেও বাংলাদেশের অ্যাম্বাসেডর আমার কাছে এসেছিলেন। আমি ফার্স্ট জিজ্ঞেস করেছিলাম গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার পারমিশন আছে কিনা, এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এক্সটার্নাল অ্যাফেয়ার্স ক্লিয়ারেন্স দেওয়ার পরেই তারা কিন্তু আমার সাথে দেখা করতে এসেছিলেন, অর্থাৎ within the knowledge of the government of India তারা এসেছিলেন। This is something very dangerous game is going on.
প্রসঙ্গত, মহারাষ্ট্রেও এর আগে এই অভিযোগ উঠেছিল। ব্যুরো রিপোর্ট, lottery sambad.